So hey hello guys, welcome back in my new video. তো গাইস আমাদের মিস্ট্রি শপ যে ইভেন্টটা আসছে, তো তার ডেট চেঞ্জ হয়ে গেছে। তো মিস্ট্রি শপ তোমাদেরকে খুলে দেখাবো যে মিস্ট্রি শপের মধ্যে বুইয়া পাস ডিসকাউন্ট দিয়েছে কি, তাছাড়া এই মিনাটো নামিকাজে বান্ডিলটা কত ডায়মন্ড লাগবে মিস্ট্রি শপ থেকে কিনতে। অনেকের কোশ্চেন আছে তার 200 ডায়মন্ড লাগবে কি 1000 ডায়মন্ড লাগবে কি 5000 ডায়মন্ড লাগবে। তো সেই মিস্ট্রি শপ খুলে কত ডায়মন্ড লাগছে এই বান্ডিলটা কিনতে সমস্ত সবটাই দেখাবো। তো চলো গাইস ভিডিওটা শুরু করা যাক। তো একটা লাইক করে দেওয়া, আর যারা সাবস্ক্রাইব না করে নতুন ভিডিও দেখছো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো ফটাফট, এরকম ইভেন্ট আপডেট দেখতে হবে। এখানে 50% ডিসকাউন্ট দিয়ে দিয়েছে অ্যান্ড এখানে 50% আমি ওপেন করে নিলাম। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছি কী কী টাইপের আইটেম দিয়েছে। তো এখানে গাইস বাইরের সার্ভারের মিস্ট্রি শপে এই সমস্ত বেকার বেকার আইটেমই দিয়েছে, বাট মোটামুটি ভালোই আছে। এই যে বান্ডেলটা আছে মেল বান্ডেল এটা, অ্যান্ড এর সঙ্গে আর কী কী আইটেম দিয়েছে চলো গাইস দেখা যাক, তারপরে সমস্ত সবটাই বলছি। এখানে ভাউচার বাগেরা আছে, যে ভাউচার কাজে লাগে আমাদের স্পিন করতে ইউনিভার্সাল রিং ইভেন্টে। অ্যান্ড তাছাড়া গাইস দেখতে পাচ্ছ এরকম টাইপের সমস্ত আইটেম বাগেরা আমাদের ইভোগানের টোকেন দিয়ে বক্সে দিয়ে দিয়েছে ভাই সব, ঠিক আছে। এটা বেশ ভালো ইভোগান আপগ্রেড করতে কাজে লেগে যায়। সো গাইস এই যে আমাদের মিস্ট্রি শপ ডিসকাউন্ট ইভেন্টটা এসছে, তো কথা হচ্ছে গাইস এই ডিসকাউন্ট ইভেন্টটা ডেট চেঞ্জ হয়ে গেছে। তো গাইস এটা 3 তারিখে আসছে, ওকে, এটা তোমরা মাথায় রেখো গাইস। আমি তোমাদেরকে বলেছিলাম 15 তারিখে আসতে চলেছে কালকে, বাট একটু সরি মানে ডেট চেঞ্জ করে দিয়েছে কারণ সেটা 3 তারিখেই চলে আসছে, মানে 12 দিন আগে চলে আসছে 3 তারিখ, ঠিক আছে। 3 তারিখে তোমরা দেখতে পেয়ে যাবে মিস্ট্রি শপ ইভেন্টটা। এবার কথা হচ্ছে মিনাটো নামিকাজে বান্ডেল বের করতে কত ডায়মন্ড লাগবে। তো দেখো মিনাটো নামিকাজে বান্ডেলটা বের করতে তুমি 100 ডায়মন্ড প্রথমে ওয়েস্ট করতে হবে, তারপরে তোমাকে কিনতে দেবে। তো 100 ডায়মন্ড তো বাদ দিলাম। এবার তুমি যদি 50% ডিসকাউন্ট পাও তাহলে 750 আর 100 850 ডায়মন্ড লাগবে। একদম সোজা সাপটা হিসেব, তোমাদের একদম অ্যাকুরেট বলে দিচ্ছি, ঠিক আছে। 50% যাতে ডিসকাউন্ট পাবে তাহলে 850 ডায়মন্ড লাগবে। এবার যদি 70% ডিসকাউন্ট পাও তাহলে গাইস বলতে পারো 70% ডিসকাউন্ট অনেকটা কমে হয়ে যাবে, 600 ডায়মন্ডে হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু বলতে পারো 50% ডিসকাউন্ট পেলে আর ভাই 850 ডায়মন্ড লাগবেই লাগবে, কিন্তু 70% ডিসকাউন্ট পেলে তার 550 কি 600 ডায়মন্ডে বেরিয়ে যাবে। আর যদি তার থেকেও বেশি পেয়ে যাও, 70 থেকে বেশি 75 80, তাহলে গাইস তো কোনো ব্যাপারই না, 500 ডায়মন্ডের মধ্যে তোমরা মিনাটো নামিকাজে বান্ডেলটা কিনে নিতে পারবে, ঠিক আছে। সো গাইস স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের আর্লি অ্যাক্সেস আমাদের ইটাচি টোকেন টাওয়ার ইভেন্টের। অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে গাইস 200 স্পিনের 205 স্পিন আর একের স্পিন প্রথমে 20 ডায়মন্ড। আর এখানে 5 5 টোকেন কালেক্ট করতে হবে, যেটা রাইট সাইডে আছে সেই টোকেন কালেক্ট করে 5টা টোকেন কালেক্ট করতে পারলে ইটাচি বান্ডেলটা বের করতে পারবে। তো এটা হতে চলেছে আমাদের এই যে ইটাচি বান্ডেলটা হতে চলেছে, যে 5টা বান্ডেল আসছে সবথেকে এক্সপেন্সিভ বান্ডেল, মানে সবথেকে ডায়মন্ড কাটা বান্ডেল এই ইটাচি বান্ডেলই হবে। তো এবার অ্যাক্সেস পেয়েছিলাম, তোমাদেরকে দেখিয়ে রাখলাম। অ্যান্ড দেখতে পাচ্ছ ক্যালেন্ডার বেরিয়ে গেছে আমাদের নারুটো ইভেন্টের। তো নারুটো ইভেন্টের ক্যালেন্ডারে কী কী থাকছে তোমরা দেখিয়ে দিই। অ্যান্ড তোমরা অনেকে দেখতে চাচ্ছি ইটাচির আমাদের অ্যারাইভাল অ্যানিমেশন, সেটা তোমাদেরকে দেখাবো। তো ফার্স্টে গাইস থাকছে এখানে সিম্পল সিম্পল আমাদের ওরোচিমারুর বান্ডিল ব্যানার আফতার। অ্যান্ড দেখতে পাচ্ছ ফ্রেন্ডের কল ব্যাক করলে একটা ইমোট দিচ্ছে। অ্যান্ড এখানে আকাশকি থিমের ব্যানার আফতার যেটা দিচ্ছে সেটা। অ্যান্ড আমাদের দেখতে পাচ্ছ আকাশকি প্যারাশুট দিচ্ছে। অ্যান্ড একটা স্কারের স্কিন দেখতে পাচ্ছ এখানে, স্কার নাইট ফায়ার কামি, ঠিক আছে। নিউ একটা স্কারের, নিউ না সরি এটা ওল্ড স্কিন, এই স্কারের লেজেন্ডারি গান স্কিনটা ফ্রিতে দিচ্ছে, ঠিক আছে। এটা তোমাদের লিক্সে বেরিয়েছে। চলো গাইস স্কারটা তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে বলছি।
তো স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি গাইস স্কারের স্কিনটা এটা, এর অ্যাট্রিবিউট কী আছে অনেকে কোশ্চেন করতে পারো। তো এর অ্যাট্রিবিউট হচ্ছে সিঙ্গেল রেট অফ ফায়ার আর ডবল অ্যাকিউরেসি, ঠিক আছে, এটা ফ্রিতে তোমরা নিতে পারবে। আর পিক ডেতে সে গেছে রোগ ডেঞ্জার ব্যান্ড অ্যান্ড গাইস ইমোট একটা দেখতে পাচ্ছি, একটা টি শার্ট একাটসকে স্পেশাল, একটা বাইকের স্কিন অ্যান্ড গাইস একটা সেই গ্রেনেডের স্কিন আমাদের দেই দ্বারা সাদা কালার দেখতে পাচ্ছ, সেই গ্রেনেডের স্কিন মাকড়সা টাইপের, তো এটা তো দেখিয়েই রেখেছি। তো এই সমস্ত আইটেম ফ্রিতে পাচ্ছিলাম, বাট স্কারের স্কিনটা অ্যাড করেছে, আরও একটা ইমোট অ্যাড করেছে দেখলাম কলব্যাকে, অ্যান্ড পিক ডেতেও একটা ইমোট টাইপের কি একটা দিচ্ছে, ঠিক আছে, বোঝা গেল না বাট দিচ্ছে কিছু একটা। তো এইগুলো কিন্তু গায়না আবার নতুন করে অ্যাড করেছে অ্যান্ড এইগুলো আমরা ফ্রিতে পেতে চলেছি, সমস্ত সব ডিটেলস দিয়ে রাখলাম, স্কারটাও ফ্রিতে পাবে তোমরা। অ্যান্ড অনেকে কোশ্চেন করছে তাদের ইটাচির অ্যারাইভাল অ্যানিমেশন, তারপরে নিউ অ্যারাইভাল অ্যানিমেশন কেমন হতে চলেছে, কোন ইভেন্টে আসছে আর কত ডায়মন্ড লাগবে। অনেকের মানে মাথায় কোশ্চেন চলছিল, কারণ ইটাচির অ্যারাইভাল অ্যানিমেশনটা ডাউন টাইপের করেছে। তো আজকে শর্ট ভিডিওতে আমি তোমাদেরকে ইটাচির অ্যারাইভাল অ্যানিমেশন আপলোড করে দেবো, তোমরা দেখে নিও। তো চলো গাইস আজকের ভিডিও এটুকুই, একটা লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, ছোট্ট ভিডিওতে সমস্ত আপডেট দিয়ে দিলাম, প্লিজ সাবস্ক্রাইব করে দিও গাইস। বাবাই গাইস, বাবাই।